পাণ্ডবেশ্বর থানার পুলিশের বড় সাফল্য, প্রায় পঁচিশ কেজি গাঁজা সহ দুজনকে আটক করল। গোপন সূত্রে খবর পেয়ে স্টেশন রোড সংলগ্ন এলাকায় দুই ব্যক্তিকে আটক করে পাণ্ডবেশ্বর থানার পুলিশ এবং তাদের ব্যাগ থেকে উদ্ধার করা হয় প্রায় পঁচিশ কেজি গাঁজা। প্রশাসন সূত্রে জানা যায়, তারা বিহার থেকে ঝাড়খণ্ডে পাচার করা করছিল এই গাঁজা। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাদেরকে আটক করে এবং তাদের কাছ থেকে উদ্ধার করা হয় পঁচিশ কেজি গাঁজা। তাদের মধ্যে একজনের নাম এমডি ইনজামাম উল হক, বয়স একত্রিশ বছর, মুর্শিদাবাদের কালীনগরের বাসিন্দা। অপরজনের নাম ওয়াজুল ইসলাম, বয়স চব্বিশ বছর, পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের বাসিন্দা। আজ তাদেরকে আসানসোল জেলা আদালতে পেশ করা হয় এবং মহামান্য আদালতের কাছে সাত দিনের পুলিশের হেফাজতের আবেদন করা হয় বলে পুলিশ সূত্রে জানা যায়। Subrata Bauri, L C W India, Pandabeswar.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.